ভ্লাদিমির পুতিনের জীবন নিয়ে আজকে বলবো আমি। ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, ঠিক আছে? তার জীবন থেকে আমরা ইংরেজি শিখব, উচ্চারণ শিখব এবং গ্রামার শিখব, ঠিক আছে? দেখেন, ভ্লাদিমির পুতিন, ভ্লাদিমির পুতিন বলা হয়, পুতিন ওয়াজ বর্ন মানে জন্মগ্রহণ করেছে, was born, Vladimir Putin was born in a small city, in a small city, একটা ছোট একটি শহরে, কল্ড লেনিনগ্রাদ, কল লেনিনগ্রাদ, সেই লেনিনগ্রাদে জন্মগ্রহণ করেছিল। এখানে ওয়াজ আছে, তার মানে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। নাও এখন, নোন এখন সে পরিচিত, অ্যাজ এখন সেন্ট পিটার্সবার্গ, এখন সেই স্থানটা সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত। কোনটা? এই যে লেনিনগ্রাদটা, ঠিক আছে? এখন সেন্ট পিটার্সবার্গ নামে পরিচিত। His family তার পরিবার, ওয়াজ পুয়ার খুবই গরিব ছিল, ওয়াজ পুয়ার মানে হচ্ছে গরিব ছিল, অ্যান্ড এবং, দে লিভ তারা বাস করত, ইন এ টাইনি অ্যাপার্টমেন্ট, তারা একটা খুব ছোটো, টাইনি মানে হচ্ছে ছোটো, তারা একটা খুব ছোটো ফ্ল্যাটে, অ্যাপার্টমেন্ট মানে হচ্ছে ফ্ল্যাট, ঠিক আছে? ফ্ল্যাট এরকম আর কি ঘর, সেখানে তারা বাস করত। With very few things, খুবই সামান্য কিছু জিনিস নিয়ে তারা সেখানে তার ফ্যামিলি সহ সে সেখানে বাস করত। এখন দেখে লেনিনগ্রাদে বাস করতো আর কি। এখন দেখে লাইফ ওয়াজ ডিফিকাল্ট, লাইফ খুবই কঠিন। বাট ইয়াং পুতিন, কিন্তু এই যে তরুণ পুতিন, লার্ন শিখলো, আর্লি খুবই যে শিখলো, লাইফ যে এত কঠিন সেটা এই যে পুতিন শিখে ফেললো, খুবই সহজে শিখে ফেললো। How to work hard, সে শিখে ফেললো কীভাবে কঠোর পরিশ্রম করতে হয়, অ্যান্ড স্টে স্ট্রং, এবং কীভাবে শক্ত থাকতে হয় সে সেটা শিখে ফেলেছিল। When he was a child, যখন সে একজন শিশু ছিল, হি লাভড সে ভালোবাসত, ওয়াচিং দেখতে, সিক্রেট এজেন্ট মানে সিক্রেট এজেন্ট, সে গোয়েন্দা সিনেমা। হি লাভড ওয়াচিং, দেখেন এখানে ওয়াচ বলা হচ্ছে যে কোনো মুভি দেখা বা কোনো সেরকম দেখা হলে গান টান, তখন সেখানে ওয়াচ ব্যবহার করা হয়। হি লাভড ওয়াচিং, সে দেখতে ভালোবাসত, সিক্রেট এজেন্ট মানে গোয়েন্দা যে সিনেমা যেগুলো আছে সেগুলো দেখতে ভালোবাসত, মানে সে যখন শিশু ছিল। This movies, এই মুভিগুলা, মেড হিম ড্রিম মানে এই মুভিগুলো তাকে একটা স্বপ্ন তৈরি করেছিল। মেক থেকে made, made at his dream, একটা স্বপ্ন তৈরি করেছিল, অফ বিকামিং এ স্পাই মানে গোয়েন্দা হওয়ার পিছনে এই মুভিগুলো খুবই তাকে কি কি করলো আপনার মেড করলো, ড্রিম মেড করলো।
হি ওয়াজ কোয়াইট, সে খুব কোয়াইট, চুপচাপ ছিল, বাট ভেরি ডিটারমাইন্ড, খুবই দৃঢ় প্রতিজ্ঞাবান ছিল, খুবই কী ছিল, কোয়াইট ছিল এবং খুবই প্রতিজ্ঞাবান ছিল। হি বিলিভড, সে বিশ্বাস করত, that discipline, শৃঙ্খলা, অ্যান্ড এফোর্ট, পরিশ্রম, could change, পরিবর্তন করতে পারে, এনি ওয়ানস লাইফ, মানে এনি ওয়ানস লাইফ, সেটা সকলের জীবন পরিবর্তন করা যেতে পারে। কিসের মাধ্যমে? সেটা হচ্ছে শৃঙ্খলা এবং হলো কুল, মানে একটা হচ্ছে শৃঙ্খলা, একটা হচ্ছে মানে আপনার মানে নীরবতা থাকা বা খুবই শান্তভাবে কী নেওয়া, আপনার হচ্ছে কি খুবই শান্তভাবে চুপচাপ থেকে সিদ্ধান্ত নেওয়া বা খুবই ডিসিপ্লিন থাকা এবং পরিশ্রমের মাধ্যমে সেটা পরিবর্তন করা যায়। যেহেতু দেখেন পুতিন গ্রো ওল্ডার, মানে পুতিন দিন দিন মানে ওল্ডার, বড় হতে লাগলো। He studied, সে পড়াশোনা করেছিল ল, সে আইন নিয়ে পড়াশোনা করেছিল। কোথায় সেটা? অ্যাট লেনিনগ্রাড স্টেট, লেনিনগ্রাড যে স্টেট ইউনিভার্সিটি, লেনিনগ্রাড যে স্টেট ইউনিভার্সিটি আছে সেখানে সে ল নিয়ে পড়াশোনা করেছিল। His teachers, তার শিক্ষকরা, সেইড that, বলেছিল যে he was serious and focus, খুবই মনোযোগী। তার শিক্ষকরা তাকে বলেছিল হচ্ছে কি পুতিন হচ্ছে খুবই সিরিয়াস একটা মানুষ এবং সে মনোযোগী একটা ছেলে। আফটার ফিনিশিং স্টাডি, পড়াশোনা শেষ করার পর, হি জয়েন, সে যোগ দিল the KGF, the KGB, সে the কেজিবিতে যোগ দিল, হুইচ, যেটা, ওয়াজ the security agency, যেটা সিকিউরিটি এজেন্সি ছিল কোথাকার সেটা, of the Soviet Union, Soviet Union যেটাতে শেষ মানে সেখানকার এটা ছিল আপনার কি সিকিউরিটি এজেন্সি বা নিরাপত্তা সংস্থা ছিল সোভিয়েত ইউনিয়নের। এবার দেখ, the KGB Putin work, সেখানে সে কাজ করতো। In the KGB Putin work, কাজ করেছিল বা কাজ করতো, অ্যাজ অ্যান ইন্টেলিজেন্ট অফিসার, সে সেখানে একজন, এখানে আর্টিকেল আছে দেখেন আই আছে ওই জন্য, অ্যাজ অ্যান ইন্টেলিজেন্ট অফিসার, সে একজন খুবই কর্ম দক্ষতার সাথে সে সেখানে কী করতো, কাজ করতো, খুবই কর্মকর্তা ছিলেন, এখানে দক্ষ ছিলেন, গোয়েন্দা কর্মকর্তা। হি লার্ন, সে শিখেছিল, মেনি স্কিল, সে অনেক দক্ষতা শিখেছিল, লাইক রিডিং পিপল, মানুষকে বোঝা, রিডিং পিপল মানুষকে বোঝা, হ্যান্ডেলিং সিচুয়েশন, কীভাবে পরিস্থিতি মোকাবিলা করতে হয় সে সেটা শিখেছিল, অ্যান্ড স্টেইং কাম, কীভাবে শান্ত মানে থাকতে হয় সেটা সে শিখেছিল। He also lived, সে থাকতো, ইন ইস্ট জার্মানি, সে পূর্ব জার্মানিতে থাকতো, ফর মেনি ইয়ার্স, অনেক বছর ধরে সে পূর্ব জার্মানিতে ছিল, যখন জার্মানিটা আপনার হচ্ছে কি দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল তখন।
ওয়ার যেখানে হি ওয়াচড, সে দেখতো, বিগ পলিটিক্যাল চেঞ্জেস, সেখান থেকে তিনি অনেক পলিটিক্যাল একটা নিজেকে চেঞ্জ করতে চাচ্ছেন, অ্যান্ড হ্যাপেনিং অ্যারাউন্ড হিম, এবং সেরকম একটা কিছু হতে যাচ্ছে তার সাথে, সেরকম তিনি ড্রিম করতেন বা সেটা দেখতেন সে নিজে নিজে। When the Soviet Union, যখন সোভিয়েত ইউনিয়ন ফাইনালি কলাপস, ধসে পড়ল, পুতিন রিটার্ন, মানে সে ফিরে এলো, টু রাশিয়া, সে পুতিন রিটার্ন, পুতিন ফিরে আসলো, টু রাশিয়া, রাশিয়াতে ফিরে আসলো। রাশিয়া, এটা Russia, Russia. The country, তখন হচ্ছে the country was struggling, তখন সংগ্রাম করতেছিল। The country was struggling, তখন দেশ সংগ্রাম করতেছিল। People had no money, মানুষের কোনো টাকা ছিল না। ক্রাইম ওয়াজ রাইজিং, দুর্নীতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অ্যান্ড বিজনেসেস, ব্যবসাগুলো ওয়ার ফলিং, পড়ে যাচ্ছে, মানে ভেঙে পড়তেছিল। পুতিন স্টার্টেড, শুরু করেছিল, ওয়ার্কিং ফর, কাজ করা, the government, সে সরকারের জন্য এইগুলো টিকে রাখার জন্য সে কাজ করা শুরু করলো। স্লোলি, ধীরে ধীরে, বিল্ডিং ট্রাস্ট, আস্তে আস্তে এই বিশ্বাস জমাতে লাগলো মানুষের প্রতি, অ্যান্ড রেসপেক্ট, সম্মান করা শুরু করলো, ফ্রম the powerful leaders. এবং সে যখন এই ম্যাজিকগুলো শেয়ার করতেছিল, তখন যে পাওয়ারফুল লিডারগুলো ছিল তাদের কাছ থেকে রেসপেক্ট হলো কে? ভ্লাদিমির পুতিন, ঠিক আছে, ভ্লাদিমির পুতিন। সুন, শীঘ্রই, দেখেন, সুন, শীঘ্রই, he became, সে হয়ে গেল, the head of FSB, the head of পিএসবির প্রধান হয়ে গেল। The new security agency, বলা হচ্ছে নতুন নিরাপত্তা সংস্থার, নতুন নিরাপত্তা সংস্থা, সে কি হয়ে গেল? পিএসবি হয়ে গেল। His leadership style, তার যে লিডারশিপ স্টাইল, ওয়াজ স্ট্রং, খুবই স্ট্রং, শক্তিশালী ছিল, অ্যান্ড ডিসিপ্লিন, ডিসিপ্লিন ছিল। পিপল স, মানুষ দেখলো, that he ওয়াজ কাম, সে খুবই শান্ত, ফার্ম, খুবই দৃঢ়, অ্যান্ড লয়াল, খুবই নিষ্ঠাবান। কে? Mister Vladimir Putin. In 19, দেখেন, in 1999 Vladimir Putin became, হয়ে গেল, the Prime Minister of Russia, সে রাশিয়ার প্রধানমন্ত্রী হয়ে গেল। সুন আফটার, অল্প সময়ের পরে, President Yeltsin resign, পদত্যাগ করলো, অ্যান্ড পুতিন বিকেম, পুতিন হয়ে গেল অ্যাক্টিং প্রেসিডেন্ট, মানে সে কার্যনির্বাহী প্রেসিডেন্ট হয়ে গেল ইন 2000, 2000 session, মানে 2000 সালে। হি ওয়াজ ইলেক্টেড, সে নির্বাচিত হলো, the president of Russia, সে রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলো। অ্যাজ প্রেসিডেন্ট, মানে একজন প্রেসিডেন্ট হিসাবে, পুতিন ট্রাইড, পুতিন চেষ্টা করলো, টু রিবিল্ড রাশিয়া, সে রাশিয়াকে আবার পুনর্ভাবে গঠন করতে চায়। হি ফোকাসড অন, সে মনোযোগ দিল, ইকোনমিক গ্রোথ, সে ওই অর্থনীতিকে উন্নতি করার দিকে মানে চোখ দিল। ইমপ্রুভিং জব, সে জব উন্নতি করার জন্য মানে চেষ্টা করা শুরু করলো। অ্যান্ড কন্ট্রোলিং করাপশন, এবং করাপ্ট দুর্নীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা শুরু করলো। মেনি পিপল, অনেক মানুষ, began to feel more stable, এই সেই ক্ষমতা আসার পর থেকে মানুষ এখন স্টেবল, খুবই স্থিতিশীল, খুবই বিশ্বাস পাচ্ছিল। অ্যান্ড লাইফ ইমপ্রুভ স্লোলি, ধীরে ধীরে জীবন উন্নতি হওয়ার দিকে শুরু করলো। পুতিন অলসো বিলিভ, সে আরও বিশ্বাস করতো যে Russia should be strong, অনেক স্ট্রং হবে, অনেক শক্তিশালী হবে, ইন the world, সারা বিশ্বে। হি ইনক্রিজ, সে বৃদ্ধি করলো, মিলিটারি পাওয়ার, সে মিলিটারি শক্তি কী করলো? বৃদ্ধি করলো। অ্যান্ড ট্রাই টু প্রোটেক্ট, এবং সে রক্ষা করলো এবং রক্ষা করার চেষ্টা করলো রাশিয়ান ইন্টারেস্ট এভরিওয়্যার, রাশিয়ার যা যা প্রয়োজন সেগুলো সে প্রোটেক্ট করার জন্য, রক্ষা করার জন্য চেষ্টা করলো এবং মিলিটারি যে পাওয়ার আছে, শক্তি আছে, সেটা বৃদ্ধি করতে শুরু করলো। So this is the magic of Vladimir Putin. So viewers, এখানে আমি আপনাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড আপনাদেরকে আমি শিখিয়ে দিয়েছি। If you really like this, আমি সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। So thank you so.